বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো চলো আজকে তোমাদের আমার কিছু পায়রা উড়িয়ে দেখাবো। তো চলো দেখাই তোমাদের পায়রা ওরা। আর আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো সবাই। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ যে সবুজ মদ্দাটা ধরেছিলাম, ওর বেবি উঠেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবুজ নটটি বেবি উঠেছে। তো চলো তোমাদের কিছু পায়রা উড়িয়ে দেখাই। আমাদের দেখতে পাচ্ছ টেডি মদ্দা, টেডি মদ্দাটাকে দেব। তো টেডি মদ্দাটাকে দিলাম একটা, মস্কেটাকে দেবো দুটো, দুটো, আর দেবো সাদা মাদিটা আর এই মদ্দাটা। তো চলো ছাড়ি পায়রাগুলো, আর দেব এই সবুজ মাদিটা। তো বন্ধুরা আমাদের চ্যানেলে যে যে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। তো চলো তোমাদের পায়রা ওরা দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ফাইনালি এবার ওড়াবো পায়রাগুলোকে। আকাশে মেঘ আছে, খুব একটা আকাশ ভালো না। তো চলো তোমাদের উড়িয়ে দেখানো যাক পায়রাগুলো কেমন ওড়ে। তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা উড়িয়ে দিলাম পায়রাগুলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রাগুলো উড়িয়ে দিলাম। তো বন্ধুরা আমাদের চ্যানেলে যে যে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। তো পায়রাগুলো একসাথে উড়ো, তো তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পাঁচটি পায়রায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আজকে প্রচণ্ড লেভেলে হাওয়া আছে আর আকাশে মেঘও আছে, তাই জন্য পায়রাগুলো উঠছে না। দেখতে পাচ্ছ কালকে রাতে অনেকটা বৃষ্টি হয়েছিল, তো পায়রাটা উঠে পড়ছে, পায়রাগুলি উঠুক। তো নামা অবধি দেখাবো যে কত ঘন্টা উঠলো। আর এখন বাজে 12টা, এখন 12টা বাজে। তো কটার সময় নামে এটা বলবো তোমাদের। তো চলো পায়রাগুলো উড়ুক। আর আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো সবাই।
তো বন্ধুরা আজকে প্রচণ্ড হারে মেঘ আসছে দেখতে পাচ্ছ। তো পায়রা নিচে পায়রা ছেড়ে দিই, পায়রাগুলো উঠে পড়ছে, নাহলে পায়রাগুলো চলে যাবে। তো চলো পায়রাগুলো নামিয়ে নিই, তোমাদের অন্য দিন ওরা দেখাবো কবুতরগুলির। তো দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধুরা সব কবুতরগুলি বার হচ্ছে, তো বার হোক। তো দেখো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা কবুতরগুলি নেমে পড়ছে, সবুজ মাদিটা নামছে দেখতে পাচ্ছ। আর এই তো সব তিনটে নামছে টোটাল। আর ওপরে দুটো উঠে গেছে, টেডি মধ্যেটা আর নেচ কাটাটা। তো ওগুলো ভালো হাই লেভেলের পায়রা, 5 ঘন্টা 5.5 ঘন্টা উড়ে। যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করো। আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা দুটি পায়রা নেমে চলে আসলো, আর ওপরে একদম ওপরে আছে দুটি। তো আমি তোমাদের জুম করে একটু দেখাই। তো দেখতে পাচ্ছ এই যে কবুতরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটিও আছে। তো অবশ্যই তোমাদের দেখাবো নামুক কবুতরগুলো। তো আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর 400 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে, যে লাস্টে 400 সাবস্ক্রাইবার কমপ্লিট করে যে আসবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, তাকে একটি কবুতর গিফট করব আমি, ঠিক আছে? তো তোমাদের চ্যালেঞ্জ দেওয়া থাকলো যে 400 কমপ্লিট হলেই তোমাদের গিফট করব কবুতর। তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা সাদা মাদিটি নামছে।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ দুটি কবুতর নামছে, এখনও ওপরে টেডি মদ্দাটা নেচ কাটা পায়রাটা আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কী হারে মেঘ উঠছে ওপরে, জানি না পায়রাগুলো নামবে কিনা, তো যদি নামে অবশ্যই তোমাদের দেখাবো আমি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা উপরে পুরো কালো হয়ে গেছে মেঘে। তো দেখতে পাচ্ছ টেডি মদ্দাটা মেঘ দেখে নেমে পড়ছে, আর ওই নিচ কাটা মদ্দাটা দেখা যাচ্ছে না। তো নামুক, অবশ্যই তোমাদের দেখাবো বন্ধুরা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা টেডি মদ্দাটা জানি না কি হয়েছে, পায়রাটা একটু শরীরটা নরম আছে, তো হাইটে থেকে ওই কোলে বসার চেষ্টা করছে। আর এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ নেচকাটা মদ্দাটাও এসছে। তো চলো নামুক কবুতরগুলো, তো তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশে কতটা মেঘ উঠে গেছে। তো ফাইনালি কিছু পায়রা বন্ধুরা এর ভিতর থেকে সেল দেবো তোমাদের বলেছিলাম। তো একটা দাদা এসেছিলো আজকে, তো আমি ভিডিও বানানোর সময় পাইনি, তো দাদাটাকে দুটো কবুতর আজকে দিয়েছি। তো দাদা অবশ্যই বলবে এসে, কালকে আসবে বলেছে দাদা। তো রেজাল্ট কেমন তোমাদের অবশ্যই বলবে, আমি উড়িয়ে দেখিয়ে দিয়েছিলাম পায়রাগুলো। তো কবুতরগুলি তোমরা সবাই দেখো বন্ধুরা, আমি ততক্ষণ কিছুটা খাবার নিয়ে আসি। আয় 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 আয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কবুতরগুলি আমার অল্প কিছু কবুতর আছে, কবুতর আর নেই, কবুতর সব চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কবুতরগুলি তোমরা আবার একটু দেখো।
আয় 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 আয়। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ কবুতরগুলি আমার। তো যে যে আমাদের চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কবুতরগুলি। তো ফাইনালি কিছু কবুতর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই কবুতরটি তো দেখতে পাচ্ছ, এই কবুতরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, বনো পায়রা আমাদের বাড়ির পিছনে থাকে। তো যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করো। এরা প্রতিদিন এসে খাবারগুলো খেয়ে যায় আমার পায়রার। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ পায়রাগুলি সব খাচ্ছে, কালকে খেতে দেওয়া হয়নি বৃষ্টির কারণে। তো কিছু পায়রা উড়িয়ে দেখালাম তোমাদের, পায়রাগুলো এখনও নামেনি, নামছে, তো নামলে দেখাবো অবশ্যই। তো আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমাদের 400 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে যে আমার সাথে দেখা করতে আসবে তাকে অবশ্যই কবুতর গিফট করব। তো <clears throat> অবশ্যই সবাই 400 সাবস্ক্রাইব কমপ্লিট করার চেষ্টা করো আর আমার সঙ্গে যোগাযোগ করো। অবশ্যই আমার বাড়ি এসো, পায়রা তোমাদের গিফট করব। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের টেডি মদ্দাটা নামছে। তো টেডি মদ্দাটা নামুক, তো তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা টেডিটা নামছে, টেডির ওপরে আর একটা আছে ওই সাদা মদ্দাটা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো পায়রাগুলি দেখো বন্ধুরা, পায়রা নামুক, তো অবশ্যই দেখতে পাবা পায়রাগুলি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জিরিয়া মাদিটা মরে যাওয়ার পরে তো এই সবুজ মাদাটার সাথে জোড়া নিয়েছে জিরিয়া মদ্দাটা। তো এর বাচ্চা 6 ঘন্টা 6 ঘন্টা প্লাস ওড়ে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো এর বাচ্চা গিফট করব বন্ধুরা 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে। তো অবশ্যই গিফট করব 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে। যে কমপ্লিট করে দেখাবে, যে ও আমার সাথে কন্ট্যাক্ট করবে, তাকে আমি এর বাচ্চা গিফট করব দুটো। তো আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো এখনও টেডি মদ্দাটা নামিনি, দেখতে পাচ্ছ বন্ধুরা। টেডির উপরে আর একটা দেখতে পাচ্ছ কালো মেঘে। তো নামুক, অবশ্যই তোমাদের দেখাবো। তো নামুক, অন্য ভিডিওতে করে দেবো, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আমাদের চ্যানেলে যে যে নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। 500 সাবস্ক্রাইব কমপ্লিট হলে এর বাচ্চা দুটো গিফট করবো। তো নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।